গ্রামীণ প্রকৃতিতে রয়েছে বিস্তীর্ণ সবুজ মাঠ, শান্ত পরিবেশ এবং চারপাশে সবুজ গাছপালা। এই প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মনে শান্তি আনে এবং জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। গ্রামের চারপাশের সবুজ গাছপালা, নদী, পুকুর আর বিস্তীর্ণ মাঠ এক সুন্দর এবং মনোরম পরিবেশ তৈরি করে, যেখানে নাগরিক জীবনের কোলাহল থেকে দূরে প্রকৃতির সান্নিধ্যে শান্তিতে সময় কাটানো যায়। প্রিয় বন্ধুরা, আমি আরিফ হাসান। আজকে গোধূলি বেলায় ঘুরতে এসেছি কুশোডাঙ্গা ফার্মে। এশিয়া মহাদেশের বৃহত্তর এই কৃষি খামারটি যেন সুন্দর প্রকৃতির আতুর ঘর।